মায়ের চিন্তা ছিল যদি কেউ তার মেয়েটাকে উত্ত্যক্ত করে, তাই সে মেয়ের জন্য একটা জাদুকরি বেল্ট বানিয়ে দেয়। যতক্ষণ না মেয়েটি নিজে চায় ততক্ষণ কেউ সেই বেল্ট খুলতে পারবে না। কয়েকদিন পর মেয়েটি স্কুলে ভর্তি হতে যায়। মায়ের আশঙ্কা সত্যি হয়। স্কুলে পৌঁছাতেই স্টুডেন্ট কাউন্সিল প্রেসিডেন্টের নজর পড়ে মেয়েটিরও। ফর্ম পূরণ করার সময় প্রেসিডেন্ট চুপচাপ কাউকে কল করে। এরপর মেয়েটি হোস্টেলে চেক ইন করতে রওনা হয়। মাঝপথে দুজন গুন্ডা তাকে থামায়, বিরক্ত করতে থাকে এবং প্ল্যান করে যে তাকে পাশের ঝোপঝাড় এলাকায় নিয়ে যাবে, যেখানে কেউ থাকে না। ঠিক তখনই প্রেসিডেন্ট হঠাৎ এসে হিরোর মতো মেয়েটিকে বাঁচায়। তার ভয়ানক চেহারা দেখে গুন্ডারা পালিয়ে যায়। এই ঘটনার পর এতদিন যেই মেয়েটি কিছুই বুঝতে পারছিল না, সেই মুহূর্তে প্রেসিডেন্টের প্রেমে পড়ে যায়। এরপর প্রেসিডেন্ট মেয়েটিকে মনোযোগ দিতে শুরু করে। সে ছিল খুবই সুইট, কেয়ারিং, রোম্যান্টিক, যার মধ্য দিয়ে মেয়েটি এমন একটা ভালোবাসা অনুভব করে যা আগে কখনো পায়নি। কয়েকদিনের মধ্যেই তারা রিলেশনশিপ কনফার্ম করে ফেলে। প্রেসিডেন্ট মনে করল সময় ঠিক আছে, তাই সে মেয়েটিকে তার বাড়িতে নিয়ে যাওয়ার প্ল্যান করল, যাতে সে তার বাবা মায়ের সঙ্গে পরিচয় করাতে পারে। মেয়েটির ওয়েলকামের জন্য প্রেসিডেন্টের বাবা মা নিজেরাই জঙ্গলে শিকারে গেল। পরদিন সকালে বয়ফ্রেন্ডের সাথে মেয়েটি একটা পাহাড়ি প্রত্যন্ত গ্রামে পৌঁছায়। কিন্তু গ্রামের পরিবেশটা ছিল অদ্ভুত। সেখানে শুধু পুরুষই ছিল, একটা মেয়েও চোখে পড়ল না। হঠাৎ দূর থেকে কিছু শব্দ শুনতে পায়। মেয়েটি কৌতূহলী হয়ে সেই দিকেই এগিয়ে যায়, কিন্তু গাড়ির কাছে পৌঁছাতেই তার পাশের একজন লোক হঠাৎ দরজাটা জোরে বন্ধ করে দেয়। বয়ফ্রেন্ড তাড়াতাড়ি গ্রামবাসীদের সঙ্গে পরিচয় করিয়ে দেয় এবং বলে যে এটাই তার নতুন গার্লফ্রেন্ড এবং তার বাবা মা বাড়িতে ডিনারের জন্য অপেক্ষা করছেন। গ্রামবাসীদের সঙ্গে হাই হ্যালো করার পর বয়ফ্রেন্ড তাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। পেছনে গ্রামবাসীরা এখনও মেয়েটিকে নিয়ে আলোচনা করছিল, বলছিল কি হট, ইচ্ছে করে যদি ওকে পেতাম। কিছুক্ষণ পর তারা বাড়িতে পৌঁছায়। মেয়েটি মেঝেতে পড়ে থাকা পুরনো জং ধরা লোহার শিকল দেখে অস্বস্তি অনুভব করে। সে কিছু জিজ্ঞেস করার আগেই এক পাগল মেয়ে হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে এসে মেয়েটিকে গালাগালি করতে শুরু করে। সে বলছিল, এই মেয়েটা ডাইনি, ওকে গ্রাম থেকে তাড়িয়ে দাও। বয়ফ্রেন্ড জানায় সে তার মা, যিনি ছোটবেলায় একটা ট্রমার কারণে মানসিকভাবে বিপর্যস্ত। তখন তার বাবা বাইরে আসে এবং কিছু না বলেই সেই পাগল মহিলাকে টেনে ঘরে নিয়ে যায়। বয়ফ্রেন্ড মেয়েটিকে বিশ্রাম দিতে চায়, তাই বাড়ির সবচেয়ে বড় রুমটা তাকে দেয়। কিন্তু সেই রাতেই যখন মেয়েটি ঘুমোতে যাচ্ছিল, বয়ফ্রেন্ড তার বাবাকে নিয়ে রুমের বাইরে আসে এবং বলে, গ্রামে একটা রীতি আছে যেখানে নতুন বউকে কোনো প্রবীণ ব্যক্তি গোসল করায়। যেহেতু তার মা সুস্থ না, তাই এই কাজ তার বাবা করবেন। এই কথা শুনে মেয়েটি স্তব্ধ হয়ে যায়। তার শ্বশুর তাকে গোসল করাবে, কিন্তু ঠিক তখনই মেয়েটির মনে পড়ে যায় সেই ছোট কাগজের টুকরোটা যেটা পাগল মহিলা চুপি চুপি তাকে দিয়েছিল। তাতে লেখা ছিল, এই সব লোকজন মানব পাচারকারী। এটা জানার পর মেয়েটির ভেতরে এক অন্যরকম উত্তেজনা জন্মায়। সে অভিনয় করে যেন সব মেনে নিয়েছে। বয়ফ্রেন্ড ঘর ছাড়ার পর শ্বশুর এসে বলে, চলো এবার জামা কাপড় খোলো। তখন মেয়েটির মনে পড়ে যায় তার মায়ের দেওয়া জাদুকরি বেল্টের কথা, যেটা কেউ খুলতে পারবে না যতক্ষণ না সে নিজে চায়।
আমাদের থেকে টিকটকে লাইক, ভিউ কিনতে পারবেন। যারা কিনতে চান, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।